মাটি ফুঁড়ে বের হচ্ছে পেট্রোল, তাও আবার হাতে তৈরি পাম্প দিয়ে। ইন্দোনেশিয়ার প্রতিটি ঘরেই রয়েছে হাতে তৈরি এমন পাম্প। পুরনো মোটর বাইক কিংবা গাড়ির যন্ত্রাংশ দিয়ে তৈরি এই যন্ত্র দিয়ে পেট্রোল উত্তোলন করে স্থানীয়রা। এতে একদিকে যেমন বাড়ছে ইনকাম, অন্যদিকে পূরণ হচ্ছে নিজেদের চাহিদা। কিন্তু কিভাবে তারা এই কাজটি করে? আজ আমরা আপনাদের নিয়ে যাব ইন্দোনেশিয়ার সেই গ্রামগুলোতে, যেখানে সাধারণ সরঞ্জাম দিয়ে তৈরি হয় এসব অসাধারণ যন্ত্র। ইন্দোনেশিয়ার সুমাত্রা আর কালিমান্তানের মতো এলাকায়, যেখানে তেলের খনি প্রচুর, কিছু গ্রামবাসী মাটির নিচ থেকে অশোধিত তেল বা ক্রুড অয়েল বের করছে ঘরে তৈরি পাম্প দিয়ে। এই পদ্ধতি শুরু হয়েছিল উনিশশো নব্বই এর দশকে, যখন চেচনিয়ার মতো জায়গাও এমন কৌশল দেখা গিয়েছিল। ইন্দোনেশিয়ায় এটি বিশেষভাবে জনপ্রিয় হয়েছে, কারণ এই দেশে তেলের মজুদ প্রচুর, কিন্তু সাধারণ মানুষের জন্য তেল কেনা বা রিফাইনারি থেকে পেট্রোল পাওয়া সবসময় সহজ নয়। তাই তারা নিজেরাই তৈরি করেছে এই অসাধারণ পাম্প। এই ঘরে তৈরি পাম্পটি দেখতে অনেকটা সাধারণ হাত পাম্পের মতো, যেমনটা আমরা পানির জন্য ব্যবহার করি। এটি তৈরি করা হয় স্থানীয় উপকরণ দিয়ে, লোহার পাইপ, প্লাস্টিকের টিউব আর কখনো কখনো পুরনো গাড়ির ইঞ্জিনের অংশ। পাম্পটির মূল কাজ হলো মাটির নিচে থাকা তেলের স্তরে পৌঁছানো। গ্রামবাসীরা প্রথমে মাটিতে ছোট ছোট গর্ত খোঁড়ে, যেখানে তারা তেলের উপস্থিতি সন্দেহ করে। এই গর্তগুলো সাধারণত দশ থেকে ত্রিশ ফুট গভীর হয়। তারপর তারা পাম্পটি বসিয়ে হাত দিয়ে বা ছোট মোটর দিয়ে চালায়। পাম্পটি তেলকে ওপরে টেনে আনে, যা একটি পাত্রে জমা হয়। কিন্তু এই তেল তো সরাসরি গাড়িতে ব্যবহার করা যায় না। তাই গ্রামবাসীরা আরেকটি অসাধারণ কৌশল ব্যবহার করে। তারা ছোট ছোট রিফাইনারি বা ডিস্টিলেশন ইউনিট তৈরি করে, যেখানে অশোধিত তেলকে গরম করে পেট্রোল, ডিজেল আর কেরোসিনে রূপান্তর করা হয়। এই প্রক্রিয়াটি অনেকটা ঘরোয়া চুলায় চাল ভাপানোর মতো। তারা তেলকে বড় বড় ড্রামে গরম করে আর তেলের বিভিন্ন অংশ আলাদা হয়ে যায়। পেট্রোল যা হালকা উপরে উঠে আসে আর ভারী অংশ যেমন ডিজেল নিচে থেকে যায়। এই পেট্রোল তারপর ঠান্ডা করে পাত্রে জমা করা হয়। এই প্রক্রিয়ায় প্রতি লিটার পেট্রোল তৈরিতে খরচ পড়ে মাত্র এক হাজার থেকে দেড় হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া, যা বাংলাদেশের টাকায় প্রায় আট থেকে বারো টাকা। এই কৌশলটি শুনতে যতটা সহজ মনে হয়, আসলে এটি বেশ ঝুঁকিপূর্ণ। মাটির নিচ থেকে তেল তোলার সময় কখনো কখনো গ্যাস বেরিয়ে আসে, যা আগুনের ঝুঁকি তৈরি করে। এছাড়া ঘরোয়া রিফাইনারিতে তেল শোধন করার সময় সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ না করলে বিস্ফোরণের সম্ভাবনা থাকে। তবুও ইন্দোনেশিয়ার গ্রামবাসীরা এই ঝুঁকি নিয়ে কাজ করে। কেন? কারণ এটি তাদের জন্য সস্তা জ্বালানির উৎস। একটি পরিবার মাসে মাত্র পঞ্চাশ হাজার রুপিয়া মানে চারশো টাকার মতো খরচ করে তাদের মোটরবাইক বা জেনারেটর চালাতে পারে। ইন্দোনেশিয়ার সরকার এই কাজের ওপর কঠোর নজর রাখে, কারণ এটি আইনত নিষিদ্ধ। তেল শোধনের এই ঘরোয়া পদ্ধতি পরিবেশের জন্য ক্ষতিকারক। তেল শোধনের সময় ধোঁয়া আর কার্বন নির্গত হয়, যা বায়ু দূষণ ঘটায়। এছাড়া মাটিতে অতিরিক্ত খনন করলে মাটির গঠন নষ্ট হতে পারে। দু হাজার আঠারো সালে জাকার্তার কাছে একটি গ্রামে এমন একটি ঘরোয়া রিফাইনারিতে আগুন লেগে পাঁচজনের মৃত্যু হয়েছিল। তবু দারিদ্র্য আর জ্বালানির উচ্চ মূল্যের কারণে অনেক গ্রামবাসী এই কাজ চালিয়ে যায়।